পার্টনার ফিল্ড স্কুল পিএফএস বোরো ধান ফসলের 10 নম্বর সেশনে উপস্থিত রয়েছে এখানে উপজেলার সুযোগ্য কৃষি সম্প্রসারণ অফিসার কৃষি বিজ্ঞান মোহাম্মদ রাকিবুল হাসান স্যার। স্যারের উপস্থিতিতে আমরা ব্যালট বক্স টেস্ট বা বিবিটি পরীক্ষা নিচ্ছি। এটা হচ্ছে আজকে প্রশিক্ষণোত্তর মূল্যায়ন। তো আমরা প্রশিক্ষণোত্তর মূল্যায়ন নিচ্ছি এজন্য যে আমরা তাদেরকে যে মৌসুমব্যাপী 10টি সেশন পরিচালনা করেছি, এখানে ক্লাস করিয়েছি, তাদেরকে শিখিয়েছি এবং প্রথম সময় যে আমরা যে 10টি প্রশ্ন করেছিলাম এই প্রশ্নগুলো এখানে আছে, বাকি এর সাথে আর আমরা 15টি প্রশ্ন যোগ করেছি। এখন দেখবো আমরা যে তাদের আগে যে অর্জিত জ্ঞান ছিল, এখন আমরা পড়াশোনা করানোর পরে তারা কতটুকু জ্ঞান অর্জন করতে পারছে। এটা হলে প্রশিক্ষণোত্তর মূল্যায়ন, মানে প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়ন।
আগে মুরব্বীরা
পার্টনার ফিল্ড স্কুল বা পিএফএস বিবিটিতে আপনাকে স্বাগত। কোনটি ভালো বীজ, এখানে যে বীজটা ভালো ওই বীজ আপনি ভোট দেবেন। এই যে পকেট দেওয়া আছে, ঠিক আছে, ভোট দেন।
টাটা নাই রে হ্যাঁ
আপা দেন, আপা দেন, তাড়াতাড়ি একসাথে দুজন। হ্যাঁ দেন। আপনি একটা দেন, আপনিও দেন, হ্যাঁ দেন, দেন।
দেন এটা।
হ্যাঁ দেন, ভোট দেন, ভোট দেন, আপনি ভোট দেন।
জিপসাম, ইউরিয়া সার,
জিপসার জিপসার
এটা
মাত্রা পোকা।
পাতা তিন জাতের লক্ষণ আছে, কোনটার মধ্যে রোগ বোঝা যাচ্ছে? কোনটা রোগের লক্ষণ না, কোনটা মিশাইলে
জোবো
খাড়ো হয়ে যায়, সবুজ পাতা ফড়িং, গাছ ফড়িং, মাজা পোকা।
মাথা হোকা।
এটা হলো বঙ্গবন্ধু।
100।
বঙ্গবন্ধু।
দেন।
এটা হ্যাঁ হ্যাঁ
দিন দিন দিন, এটা তো।
হ্যাঁ চালু করো।
আচ্ছা, মেয়াগনি ধান পেঁপে কোনটা? মেয়াগনি, হ্যাঁ দেন,
মেয়ে করি, মেয়ে করি, মেয়ে করি, আমরা তো কইছি স্যার।
ঠিক আছে। পাতা মরা মাজা পোকা কোনটা?
লেডিবার্ড।
এটা
হ্যাঁ লেডিবার্ড। ভিতরে দেওয়া আছে, আছে আছে ভিতরে মরে গেছে, দেন।
ভিতরে কু দেওয়া নাই তো, একটা ধরা দিন।
আমন ধানের সর্বশেষ জাত কোনটি?
এই কোনাটা হ্যাঁ এই যে
103।
আউশ ধানের সবচেয়ে বেশি ফলনশীল জাত কোনটা? বীজ ধান 98, বীজ ধান 106, বীজ বয়স্ক পাতা হলুদ হয় কোন সারের অভাবে?
98।
কত পারছেন নাকি?
12%।
কভার ছিল কোনটা?
মেন কোথায় পড়ছে 50।
এটা কার্বন ডাইঅক্সাইড। হ্যাঁ 22 নম্বর আছে, কোনটা হইব?
এটা তো পুরো দেখা হয়েছে।
লেডিবার্ড।
লেডিবার্ড বিটল। হ্যাঁ প্রশ্ন শেষ প্রশ্নে, কোনটি প্রকৃতি লালগোল? উরচুঙ্গা, কেঁচু, কাটুই পোকা?
কেঁচু।
হ্যাঁ প্রশ্ন দিন।
কিচ্ছু
না ফিল্ড স্কুলের 10 নং সেশনে যে বিবিটি নিয়েছি, যেটা ব্যালট বক্স টেস্ট পরীক্ষা বিবিটি, 25টি প্রশ্ন উত্তর দিয়েছি নাকি?
জি
তাহলে আপনারা সবাই তো 25টি প্রশ্নের উত্তর দিয়েছেন, ঠিক না?
জি জি।
তাহলে আপনারা যেগুলি প্রশ্নের উত্তর দিয়েছেন এগুলো আমরা ফলাফল দেখবো আবার, ঠিক আছে? ফলাফল যে প্রত্যেকটি ব্যালট পেপার দিলাম, ফলাফল দেখবো আপনার কতগুলি পারছেন, ঠিক আছে? পারার পরে হচ্ছে এগুলি যে ভালো পারছেন তার লাগে আমরা পুরস্কার ব্যবস্থা করবো। কারণ কি, যদি ব্যালট বক্স টেস্টে আমার পাওয়া যায় তাহলে বুঝলাম যে জ্ঞান, উনি জ্ঞান আহরণ করতে পারছেন নাকি, উত্তর পারছেন। তো সবাইকে এই স্কুলে করে কি আপনাদের লাভ হয়েছে না?
আর আপনারা তাহলে এখন যারা এই প্রশিক্ষণটা নিয়েছেন, আগামীতে অন্য কৃষকদেরকে প্রশিক্ষণ দিবেন তো নাকি?
জি।
তাদেরকে শিখাইবেন?
জি।
ঠিক আছে। PFS partner.